নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কলমি শাক চালের গুঁড়ো দিয়ে। নিয়েছি এরকম কলমি শাক, ভালোভাবে বেছে নেব। বর্ষার দিন পোকামাকড় যেন না থাকে। এইভাবে কচি কচি পাতা ডোগা এগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে নেব, শক্ত ডাঁটাগুলো নেব না। ভালো করে বেছে ধুয়ে নিলাম। আর নিয়েছি এখানে রসুন, কাঁচা লঙ্কা। এটি খুব সুন্দর একটি রেসিপি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে এখন আমি কেটে নেব শাকগুলো, একদম ঝিরিঝিরি করে কাটতে হবে। আপনারা অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি একবার এরকম করে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। যারা শাক খেতে চায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে। একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমি সবগুলো শাক কেটে নেব। ভালোভাবে কেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিলাম রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ভালোভাবে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোবে ফোড়ন থেকে। দেখুন এরকম লাল লাল ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেবো কেটে রাখা কলমি শাক। কলমি শাকটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এইভাবে সুন্দর করে নেড়ে নেব। আপনারা যারা এভাবে বানাননি অবশ্যই একবার বানাবেন। পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। সাইডে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, মাঝখানে দিলে একদম দলা হয়ে থাকে। তারপর একটা বাটিতে করে চালের গুঁড়ো নিয়ে নেব এক চামচ। ভালো করে জল দিয়ে গুলে নেব, দলা দলা যেন না থাকে, ভালোভাবে গুলে নিতে হবে। দেখুন শাকটা এরকম ভাজা হয়েছে। লবণ দেওয়ার ফলে জল বেরিয়েছে, ওই জলে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে শাকগুলো। তারপর দিয়ে দেব গুলে রাখা চালের গুঁড়োটা, দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
যারা শাক খেতে চায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে, এত সুন্দর টেস্ট এই শাকের। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। এতে গরম গরম ভাত ডাল দিয়ে অসাধারণ লাগে খেতে। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, আবারও ভালোভাবে নেড়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন।